নমস্কার। ঘুরতে ঘুরতে আবারও বেরিয়ে পড়লাম আজকে। আজকে আমার ডেস্টিনেশন ছিল বাংলাদেশ বর্ডারের কাছে বিথারি বলে একটি জায়গাতে। সেখানে যাওয়ার পথেই আজকে পেয়ে গেলাম আর একজন ভবঘুরে মানসিক ভারসাম্যহীন একজন মানুষকে। আমাদের গীতার শ্লোকে আছে, সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে পশ্যন্তু ভদ্রাণী, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই সুখে থাকো, সবাই রোগমুক্ত হও, কেউ যেন কারুর প্রতি বিদ্বেষ পোষণ না করে। তো সত্যি কি তাই? আমরা কি সবাইকে, ঈশ্বর কি সবাইকে সেই ভালো থাকার ক্ষমতা কি দিয়েছেন? দেখুন, যাকে আমি আজকে এত যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, তাকে কিন্তু কোনো এক মা তাকে 10 মাস গর্ভে ধারণ করেছিলেন। আমার মতো কোনো এক বাবা তার জন্মদাতা। সে কিন্তু একটা সময় কোনো মায়ের কোল আলো করে জন্ম নিয়েছিলেন। সে ছিল কোনো মায়ের একটা সব হারানোর সাত মানিকের এক মানিক। তাকে কিন্তু খুব যত্ন করে মাতৃদুগ্ধ পান করিয়ে বড় করেছে। কিন্তু আজকের দিনে সেই মায়ের কোনো সাকিন নেই, কুল নেই, কিনারা নেই। সেই মা যে কোথায় আছে, তার সেই আদরের সন্তান যে কোথায় আজ পড়ে রয়েছে, তিনি কিন্তু জানে না। আর ও কিন্তু এই গরমে ওর ভেতরে কোনো রকম গরমের কষ্ট নেই। বর্ষার দিনে হয়তো সারা রাত সে বৃষ্টিতে ভিজে ভিজে রাস্তায় পড়ে রয়েছে, তাতেও কিন্তু তার কোনো কষ্ট নেই। তার কিন্তু খিদেও নেই, ঘুমও নেই, কারুর প্রতি ক্ষোভ নেই, বিদ্বেষ নেই, কিন্তু ভালোবাসা কিন্তু আছে। দেখুন, ওকে আমি ভালোবাসা দিয়েছি বলেই কিন্তু ও খুব সহজেই আমার কাছে ধরা দিল। এবং আমি ওর সাথে কথা বলে যেটা বুঝলাম, ও কিন্তু হিন্দিভাষী, বাংলা বোঝে না। ওকে হিন্দিতে কথা বললাম, ওকে আমি খাবার কথা বললাম। আমি ওকে বললাম, ভাইয়া মেরা পাস নয়া কাপড়া হে, আপকা কাপড়া তো বহুত ডার্টি কাপড়া হে, প্লিজ তুমি আমার কাছে চলে এসো, তোমাকে আমি খাবার দেবো। ও কিন্তু ঠিক আমার কথা বুঝে চলে এলো। তারপরে ওকে যত্ন সহকারে আস্তে আস্তে আমি পরিষ্কার করলাম। পরিষ্কার করে ওকে নূতন একটা পোশাকও পরিয়ে দিলাম আমি।
সেই তারপরে ও যে কত খুশি, ওর মুখের যে এক্সপ্রেশন, সেগুলো দেখার পর সত্যি আমার বুকটা কিন্তু আনন্দে ভরে গেল। আর আমার মনে মনে এটাই আমি কামনা করছি ঈশ্বরের কাছে যে হে ঈশ্বর, তুমি ওকে ওর স্মৃতিশক্তি ফিরিয়ে দাও, ওর মায়ের কোলে যেন ফিরে যেতে পারে, ও যেন নূতন করে ওর মাকে মা বলে ডাকতে পারে, ওর মা যেন ওকে বুকে জড়িয়ে ধরতে পারে। এই আশা ঈশ্বরের কাছে আমি রাখবো আজকের দিনে। আর আপনাদেরকে বলবো যে আপনারা ঈশ্বরের কাছে কামনা করুন, ওর সর্বাঙ্গীন সুস্থতা কামনা করুন, ও যেন নূতন করে ওর জীবন আবার শুরু করতে পারে, ও যেন নূতন করে ও ওর মায়ের কাছে ফিরে যেতে পারে। এই কামনা আমি ঈশ্বরের কাছে করতে চাই। এবং আপনাদের কাছে করজোড়ে আমার অনুরোধ, এইরকম ধরনের মানুষ যদি রাস্তাতে আপনারা পান, তো আপনারা ওকে তাদেরকে একটু হলেও একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কিছু না হলেও বাড়ির পুরনো পোশাক যেগুলো আপনারা সঙ্গে নিয়ে বার হবেন, দেখবেন রাস্তাতে আপনারা পেয়ে যাবেন। আমি যে পোশাকটা ওকে পরাচ্ছি, আমি কিন্তু পয়সা দিয়ে কিনিনি। এই পোশাকটা আমার এক খুব পরিচিত, সে আমাকে এই পোশাকগুলো দিয়েছিল। তার নাম হচ্ছে শ্রীমত্তা অনিতা রায় সরকার, আমার বন্ধুর স্ত্রী। আর এই যে গেঞ্জিটা ওকে পরাচ্ছি, এটা বিশেষভাবে বলে রাখি, সে কিন্তু এই জগতে আর নেই, সে কিন্তু সারা জীবনের মতো ঘুমের দেশে পাড়ি দিয়েছে। সে আমার খুব ছোটোবেলার বন্ধু তাপস, যে তাপস আর আমি একটা সময় একসাথে পড়াশুনো করতাম, হোস্টেলের এক বিছানায় আমরা ঘুমোতাম, আমরা খেলা করতাম, আমরা কত ঘটনার সাক্ষী ছিলাম। আজকে সেই তাপস আমাদের ভেতরে নেই, নেই ঠিকই, কিন্তু আজকে তার ব্যবহৃত পোশাক কিন্তু আর একজন মানুষেরকে পরিয়ে দিয়ে যে শান্তি আমি পেলাম, সেখানে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, সেই তাপসের বিদেহী আত্মার শান্তিও আপনারা কামনা করবেন। যেগুলো বাড়িতে পড়েছিল খুব যত্ন করে তাপসের স্ত্রী অনিতা, ও আমার খুব ভালো বন্ধু, ও আমাকে এগুলো দিয়ে আমাকে হেল্প করেছিল, আমার এই কাজেও ভীষণভাবে উদ্বুদ্ধ করেছে আমাকে। এবং আমাকেও বলেছিল, একটা সময় ওকে আমি বলেছিলাম যে অনিতা, আমার যত পুরনো কাপড় জামা যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে, দেওয়ার মতো আর কিছু নেই। সেদিনও আমাকে বলেছিল, দাদা তাপসের অনেক